Hey hello everyone, welcome back to another mini vlog. তো বিয়ের পর আমার দিনগুলো কেমন কাটছিল সেই সমস্ত ভিডিও আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি। জানি অনেকটাই লেট হয়ে গিয়েছে, কারণ আমার বিয়ের পর ব্রাইডাল সিজন স্টার্ট হয়ে গিয়েছিলো, তাই প্রচুর কাজের চাপের জন্য আমি কোনোরকম কোনো ভিডিও এডিট করতে পারিনি। আর সেই দিনটা ছিল থার্টি ফার্স্ট ডিসেম্বর। আমি আর অনন্ত সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম দুর্গাপুর যাওয়ার জন্য। সত্যি কথা বলতে আমরা মাঝে মধ্যেই দুর্গাপুর যেতে থাকি, আমাদের বাড়ি থেকে খুব একটা ডিস্টেন্স নয়, মাত্র এক ঘন্টা, তাই কাছাকাছিও আমাদের বাড়ি থেকে হয়। আর সেদিন দেখো থার্টি ফার্স্ট নাইটের জন্য হোটেলটা খুব সুন্দর ডেকোরেশন করেছিল, রাতে পার্টির জন্য তো আরও দারুণ ডেকোরেশন ছিল। সেই সমস্তগুলো তোমাদের সাথে আমি নেক্সট মিনি ভ্লগে শেয়ার করব। আমরা সবসময় চেষ্টা করি এই সমস্ত দিনগুলো বা বার্থডে হোক বা কোনো স্পেশাল ডে হোক, সেগুলো আমরা নিজেদের মতো করে সেলিব্রেট করতে, বাইরে কোথাও যেতে আমার তো খুব ভালো লাগে। আর এটা ছিল আমাদের একদিনের রুম। সত্যি বলতে আমাদের বাড়ি থেকে এতটাই কাছে যে ওখানে গিয়ে দু তিন দিন থাকার কোনো মানে হয় না, বাট রুমটা ভীষণ সুন্দর ছিল। তারপর আমি আর অনন্ত রেডি হয়ে গিয়েছিলাম লাঞ্চে বেরোনোর জন্য। সত্যি বলতে প্রতিবার ভাবি যে কোথাও বাইরে গিয়ে লাঞ্চ করব ওখানে গিয়ে, বাট এতটাই ল্যাদখোর হয়ে যায় আর বেরোতে ইচ্ছে করে না। বাট এবার আমি অনন্তকে বলেইছিলাম যে এবার যাই হয়ে যাক বেরোবো মানে বেরোবো। তো সেই মতো আমি আর অনন্ত বেরিয়ে পড়েছিলাম লাঞ্চের জন্য। দুর্গাপুরে ভূতের রাজা দিল বর অনেকদিন ওপেন হয়েছে, বাট আমাদের যাওয়া হয়ে ওঠেনি, তাই ভেবেছিলাম এবার লাঞ্চটা ওখানেই করব। আমাদের পৌঁছতে পৌঁছতে প্রায় দুপুর তিনটে থেকে সাড়ে তিনটে বেজে গিয়েছিলো। আর ওখানে তো একটা রিয়েল ভূতও আছে, আমি তো আগে জানতামই না। আর সত্যি কথা বলতে আমি একে দেখে সত্যি সত্যিই ভয় পেয়ে গিয়েছিলাম। আর এখানে সবথেকে মজার ব্যাপার হচ্ছে হাতে হাতে দাও তালি তবে আসবে ভূতের থালি। তুমি হাতে হাতে তালি যতক্ষণ না দেবে ততক্ষণ তোমার খাবারের থালি আসবে না। এখানে খাবারের কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি দুটোই খুবই সুন্দর, একটু প্রাইসি বাট খাবারের কোয়ালিটি ওয়াও আর টেস্টও একদম পুরো ওয়াও। আমি সত্যি কথা বলতে এত খাবার খেতে পারিনি। আমার সবচেয়ে ভালো লেগেছিলো এখানে ইলিশ মাছের মাথা দিয়ে কচু পাতার কিছু একটা রেসিপি ছিল, আমার ঠিক এখন মনে নেই। তার সাথে দিয়েছিল পায়েস, মিষ্টি, পান, ভীষণ টেস্টি। তো বাকিটা শেয়ার করবো নেক্সট মিনি ভ্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much সকলকে।